ও আমার কলিজার যুবক, দাড়ি কাটা অবস্থায় যদি আজরাইল এসে হাজির, আমার রসুলের সামনে দাড়িবিহীন অবস্থায় কেমনে দাঁড়াবা? দুটো পা যদি বলতা ধরার জন্য যুবক পায়ে হাত রেখে বলি, জীবনে তো কম দাড়ি কাটো নাই, মনের আশা পুরাইয়া জীবন ভর কতবার দাড়ি কাটছো, কতবার বেপর্দার আড্ডায় মিছিল করছো, কত রাত গুনাহ করে করে রাত কাটাইছো রে যুবক। ঘুমের মধ্যে কত মানুষের মরণ হয়, তোমার যদি মরণ হয় আজরাইল আইসা যদি দেখে তোমার কানে গানের তার লাগানো, একটু চিন্তা করো আমার মালিকের আদালতে কেমনে দাঁড়ায় জবাব দিবা। মনে ভাবছো কি আমাদের কথা মিথ্যা? মনে মনে ভাবছো হুজুরদের কোরআন দিয়া যা কয় মিথ্যা? যদি মনে করো দলিল দাও, একটা ভুল আল্লাহর কোরআন থেকে বের করে দাও, আমি এখনই দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট পরে এখনই কোরআনের বিরুদ্ধে কথা বলবো, দুনিয়ার থেকে সব আল্লাহর নাম মুছে দিব। কারণ আমাদের আল্লাহ আছে, কোরআন আছে, আমাদের নবী আছে, হাসর হবে, সত্য মিথ্যা জান্নাত জাহান্নামের সব দলিল হলো কোরআন। ওই কোরআন যদি ঠিক না থাকে কিছুই ঠিক নাই। কিন্তু তুমি কেন, তোমার থেকে বড় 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 বাহাদুরেরা কোরআনটারে নিয়ে রিসার্চ কম করে নাই, কিন্তু আজও পর্যন্ত একটা ভুল বের করতে কেউ পারে নাই, বরং বহু বিধর্মী কোরআনের কাছে গিয়া কালেমা পড়েছি। এরে নবীর উম্মত, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা হলো আল্লাহওয়ালাদের সোহবত, ওলিয়া উলিয়াদের নেক নজর, কুনু মা'আস সাদিকিন, তাদের বন্ধু হয়ে যাও, সত্যবাদীদের বন্ধু হও। সত্যবাদী কে? পৃথিবীর মধ্যে একজন হলেন শ্রেষ্ঠ সত্যবাদী রহমাতুল্লিল, যার জীবনে একটা দিন একটা ভুলেও মিথ্যা কথা বলেন নাই। ওই রহমতের নবীর আদর্শ ছাড়া দুনিয়াতে আর শান্তির কোনো আদর্শ নাই। ওই সততার উপরে নবীর আদর্শ নিয়ে যারা চলে, সর্বোচ্চ লেভেলের ওলামায়ে কেরাম তাকওয়াওয়ালা, এদের নেক নজর লাগাও, তোমার কলবের পরিবর্তন এসে যাবে, আদর্শ পাল্টায় যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় যাদের জানা আছে তাদের থেকে জবাব চাই, এমন কি কোনো ছাত্র আছে নাকি টুপিওয়ালা?
বলে না। দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, ভিন্ন যুবক তুমি বলো তুমি পারো না কেন? ওই যুবকরে জিজ্ঞাসা করো, যুবক রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়ো, বিদ্যালয়ের ড্রেস তো এটা না, তুমি কোন পাগলামিতে পড়ি আজ দাড়িওয়ালা টুপিওয়ালা বড় জামা পাগড়িওয়ালা হয়েছ? ওই যুবক বলবে একমাত্র উলামায়ে কেরামের নেক নজর। সোহবতে স লেহ তোরা স লেহ কুনাত, সোহবতে ত লেহ তোরা ত লেহ কুনাত। ঘুমে ধরতেছে আপনাদের? রাতে কি বাঙালি ঘুমায়?
বাঙালি ঘুমায়,
সব মোবাইলের হক আদায় ব্যস্ত থাকে,
হক আদায় ব্যস্ত থাকে,
কারণ দিনে তো পারে না, ব্যস্ত ধান্দাবাজিতে।
পারে না, ব্যস্ত ধান্দাবাজিতে।
রাত্রে একটু নিরিবিলি সময়, এটাও যদি কাজে না লাগায় তো হয়।
রাত্রে একটু নিরিবিলি সময়, এটাও যদি কাজে না লাগায় তো হয়, সারা রাত মোবাইলের হক আদায় করে।
সারা রাত মোবাইলের হক আদায় করে, কোনো একটা কিছু নিয়ে মাওলার কাছে তো দাঁড়াতে হবে।
কোন একটা কাছে তো দাঁড়াতে হবে,
কিছু বলতে না পারলেও তো বলবে আল্লাহ কিচ্ছু পারি না, অন্তত মোবাইলের হকটা আদায় করে আসছে।
পারলেও তো বলবে আল্লাহ কিচ্ছু পারি না, মোবাইলের হকটা আদায় করে আসছে।
ওই রমাজান মাসের ঘটনা শুনছি
ঘটনা শুনছি
যে রোজাদারেরা ইফতারি পায় না বেরোজাদারের ধাক্কায়।
যে রোজাদারেরা ইফতারি পায় না বেরোজাদারের ধাক্কায়।
মসজিদে দেখবেন ইফতারি খাওয়ায় মোহাব্বত করে, 50 জন লোক থাকলে 5 জন থাকে রোজাদার আর 45 জন বেরোজাদার।
মসজিদে দেখবেন ইফতারি খাওয়ায় মোহাব্বত করে, 50 জন লোক থাকলে 5 জন থাকে রোজাদার আর 45 জন বেরোজাদার।
এরম বলে এক জায়গায় গিয়ে হোমানে আজানের 5 মিনিট বাকি, দুইটাই এক কোনায় বইয়া মুড়ি আর বুট খায়।
এরকম বলে এক জায়গায় গিয়ে ওখানে আজানের 5 মিনিট বাকি, দুইটা এক কোনায় বইয়া মুড়ি আর বুট খায়।
কিও তুই রোজা রাখো না? একা আব্বাও রাখে না, আমরাও রাখি না, মুড়ি বুট খাও কেন?
কেউ তুই রোজা রাখো না, আব্বাও রাখে না, আমরাও রাখি না, বুট খাও কেন?
আচ্ছা খাইতেস।
আচ্ছা খাইতেছে।
এবার নামাজের আজান হয়ে গেল, একামত, নামাজ টামাজ পইরা দেখে দুই সোরা এখনো খায়।
এবার নামাজের আজান হয়ে গেল, একামত, নামাজ টামাজ পড়ে সোরা এখনো খায়।
কি ভাই খাইলি ইফতারি, নামাজটা তো পড়বি?
কি ভাই খাইলি ইফতারি, নামাজটা তো পড়বি, খায় নামাজও পড়ি না, আব্বাও পড়ে না, আমি পড়ে লাভ কি?
খায় নামাজও পড়ি না, আব্বাও পড়ে না, আর আমি পড়ে লাভ কি? তুই ইফতারি খাও।
তুই ইফতারি খাও, কিয়ামতের ময়দানে শুনছি আল্লাহ মেজাজ গরমওয়ালা হবে, ওই গরম মেজাজে এই বেঈমান রোজা রাখছো না, নামাজ না, আল্লাহ বলিয়াই ফেলে
কেয়ামতের ময়দানে তো শুনছি আল্লাহ খুব মেজাজ গরমওয়ালা হবে। ওই গরম মেজাজে যদি আল্লাহ ডাইকে বলে, এই বেঈমান, রোজা রাখছো না, নামাজ না, আল্লাহ যদি বলিয়াই ফেলে ইফতারিটা কি খাইতে পারছিলি?
খাইতে পারছিলি, তখন তো অন্তত বলতে পারবো আল্লাহ এটা নামাজ রোজা বাদ দিয়ে খাইছে।
তখন তো অন্তত বলতে পারবো আল্লাহ এটা নামাজ রোজা বাদ দিয়ে খাইছি। এই উসিলায় যদি আল্লাহ মাফ কইরেই দেয়, আল্লাহ তো অনেক দয়াময়।
এই উসিলায় যদি আল্লাহ মাফ কইরেই দেয়, অনেক দয়াময়।
সেদিন এক সোরা এসে ছবি তুলবে, ছবি
এক সোরা এসে ছবি তুলবে, ছবি
কান্দে হাত দিয়ে হুজুর একটু এদিকে তাকান।
হাত দিয়ে হুজুর একটু এদিকে তাকান।
আমি বললাম ভাই এটা দিয়ে লাভ কি?
বললাম ভাই এটা দিয়ে লাভ কি?
মদিনার থেকে অনুমতি নাই, আমি কেমনে অনুমতি দেব?
মদিনার থেকে অনুমতি নাই, আমি কেমনে অনুমতি দেব?
এ হুনে না, কয় না হুজুর এক উসিলায় যদি আল্লাহ আমাকে মাফ করে।
না যদি আল্লাহ আমাকে মাফ করে।
বাথরুম থেকে বেরোয় দেখি মোবাইল নিয়ে দাঁড়ানো, বিষয় কি?
বাথরুম থেকে বেরোয় দেখি মোবাইল দাঁড়ানো, বিষয় কি?
কয়েকটা ছবি, কিন্তু ভিতরে আইলি না কেন?
একটা ছবি, ভিতরে আইলি না কেন?
এত বড় বেহায়া বেলাজা।
বেহায়া বেলাজা।
দুনিয়ার একজন মুফতি যদি আমাকে দেখাতে পারেন, একজন মুফতি
একজন মুফতি
যে কোরআনের বাগানে বসে এমনিই একটা ছবি তুলবেন, এটা যদি হালাল বলতে পারে কেউ, আমি আজীবন তার জুতা টানবো।
বলতে পারে কেউ,
একটা মুফতি আমাকে দেখান।
মুফতি আমাকে দেখান।
অনর্থক ছবি তোলা দুনিয়ার সব আলেমদের একমত।
আলেমদের একমত,
এমনিই ছবি তুলে জিগেলে এমনিই কবিরা গুনাহ, হারাম হারাম হারাম।
এমনি হারাম।
তো কপাল খারাপ, বসছেন বেহেশতের বাগানে, করতেছেন মোবাইল নিয়ে গুনাহ।
বেহেশতের বাগান মোবাইল নিয়ে গুনাহ, কে বুঝাবে
কে বুঝাবে আপনাকে? আপনি আবার উল্টা আমারে আটকানের ফিকিরে প্রশ্ন করেন, মিডিয়াওয়ালাগো কি উপায়?
মিডিয়াওয়ালাগো কি
আপনি কি মনে করছেন আমি বলদ?
আমি বলদ,
আপনি প্রশ্ন করবেন আর আমি জবাব দিতে পারবো না?
জবাব দিতে পারবো না,
আপনার চেয়ে কম চালাক আমি।
কম চালাক আমি।
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়াত দান করুন।
এই প্যান্ডেলের দাম কত?
প্যান্ডেলের দাম কত?
আহ, রহমতের নবী বলেন বসার সাথে সাথে সবার গুনাহ মাফ।
সবার গুনাহ মাফ।
আর সে আজিমের মধ্যে এরকম এক মজলিস আল্লাহ ফেরেশতাকে নিয়ে মিলায় রাখছেন আর ঘোষণা দিয়া দিছেন, এই প্যান্ডেলে যারা আছে সবার গুনাহ মাফ করে দিলাম।
নিয়ে মিলায় রাখছেন, গুনাহ মাফ করে দিলাম।
এই প্যান্ডেলটার দাম কত জানেন?
দাম কত জানেন?
পৃথিবীতে থার্ড ক্লাসের বিছানায় বসছেন, এর থেকে থার্ড ক্লাসের বিছানা হতে পারে?
বিছানা হতে পারে,
এই বিছানায় বসতে হলে সবাই পারে না, কপাল লাগে, সবাই পারে না।
কপাল লাগে, সবাই পারে।
এজন্য দেখেন না ফাঁকে ফাঁকে উঠে যায়, কারণ ভিতরে আগুন লেগে গেছে,
আগুন লেগে গেছে,
বসতে পারবে না সবাই। এই বিছানাটা খুব দামি, বসলেই গুনাহ মাফ, বুঝেন না?
মাপ বুঝেন না।
আপনাদের রাজশাহী এলাকার কোন টাকাওয়ালা বাহাদুর যদি এতগুলো মানুষ এক মাঠে জমা করতে চাইতেন দুনিয়ার জন্য, কি করতে হতো তার?
এতগুলো মানুষ
প্রথমে ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ঠিক নি? আর ফ্রি গাড়ি দিলেও এই বেহেশতি মানুষ কেউ আসতো না, গাঞ্জাখোরেরা লাইনে দাঁড়ায় যেত। আপনাদের ফ্রি গাড়ি দেওয়া আছে, একটু চিন্তা করেন তো, চিন্তা করা দরকার না? পশু করবে না, আপনি করেন। এতগুলো মানুষ এখানে বসার জায়গা নাই, দাঁড়ানোরও জায়গা নাই, আর একটা নাকি পুরুষের প্যান্ডেল বাহিরে আছে। আবার আম্মা জানের জন্য তো কত প্যান্ডেল অপেক্ষমান। নিজের টাকা দিয়া কেউ পায়ে হেঁটে এখানে আসছেন, ওই দুনিয়াদার টাকাওয়ালা বাহাদুর লোকগুলোকে এখানে আনার পরে বসার জন্য ভিআইপি চেয়ার দেয়া লাগতো।
দিছে। দুনিয়ার নিম্ন শ্রেণীর বিছানা, কে ভিআইপি কে নন ভিআইপি, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, ভেদাভেদ নাই। দুনিয়াদার বাহাদুর ওই লোকগুলোকে বসাইয়া ফাঁকে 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 নাস্তা দেওয়া লাগতো, ঠিক নি? আবার প্যাকেটের ভাগে যদি কম পড়তো চেয়ারের বাড়ি, খালি বাতাসই উড়ে চেয়ার, কিও কয় জিনে ধরছে জিনে। আবার কিছু কুলাঙ্গারেরা তাদের নিজেদের দলের মধ্যে লাইভ দেয়, লাইভ বয় লাইভ বয় লাইভ দিয়া কয় দেখছুনি আমগো দলের মানুষ আমরা কত বড় বেয়াদব। চিন্তা করতে পারেন, বলেন তো এখানে আপনাদের নাস্তা দেওয়া হয়েছে, মোনাজাতের পরে হবে হবে না? চিন্তাও নাই। দুনিয়াদার বাহাদুর সাহেব এতগুলো মানুষ এক জায়গায় জমা করার পর নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব, কত আর্মি, সর্বশেষ ভয় না কাটলে কুত্তা এনে হাজির করে ফেলতো। কারণ মানুষের উপরে বিশ্বাস নাই, বেইমানি করে, কিন্তু একটা কুকুর কোনোদিন মালিকের সাথে বেইমানি করে না। এবার একটু চিন্তা করেন তো, এই প্যান্ডেলটাকে নিয়ন্ত্রণ, সবাই বসা, কে বুড়া কে গুড়া, কে ধনী কে গরিব, কে বড় ছোট, সব একাকার, চুপচাপ, কোনো আওয়াজ নাই। নিয়ন্ত্রণের জন্য কত টিম পুলিশ আছে? একেবারে যে যেখানে দাঁড়ানো চুপচাপ, এই মুহূর্তে কেউ টেলিফোন করলে কেটে দিবে, কি না মজা করে কথা বলবে, আবার যদি দেয় আবার কাটবে, 4-5 বারের পরেও যদি দেয় এবার ধইরা মাথা নত করে বলবে, এই মিয়া চারবার কাইটে দিলাম, আবার তুমি ফোন দাও, বুঝো না ব্যস্ত আছি। আর যদি টেলিফোনটা ঘরের ম্যাডাম থেকে আসে, তা আজকে রাত্রে উপায় নেই। এখান থেকে শিক্ষার কিছু আছে? কি আছে? এতগুলো মানুষ টাকা নিজেরটা দিয়া কেউ মাদ্রাসায় দান করছে, না খাইয়া পেটের ক্ষুধা লইয়া চুপচাপ ঠান্ডার ভেতরে একেবারে নিম্ন শ্রেণীর পৃথিবীতে থেকে নর্মাল বিছানা হতে পারে না, চুপচাপ বসা, চুপ, সভ্য শান্ত পরিবেশ, কোনো নিয়ন্ত্রণের জন্য কেউ নাই। এটা কেমনে সম্ভব? মুসলমান ভালো করে লিখে রাখো, ইসলাম মানলেই এটা সম্ভব।
এটা ইসলাম পারে, আর কেউ পারে না।
কেউ পারে না।
এজন্য ইসলাম দরকার এই জমিনকে ঠান্ডা করার জন্য।
ইসলাম দরকার ঠান্ডা করার জন্য।
দুনিয়ার কেউ জমিনকে ঠান্ডা করতে পারবে না একমাত্র ইসলাম ছাড়া।
ইসলাম ছাড়া।
আল্লাহ হেদায়েত দান করুন।
হেদায়েত দান করুন।
ভাইয়ের আমার কথা বুঝতেছেন?
ভাইয়েরা আমার কথা বুঝতেছেন?
ইসলাম চিনি না, আলোচনা নাই।
আলোচনা নাই, আমরা মনে করি ইসলামে এটা আছে সেটা নাই, ইসলামে নাই বলতে কিছু নাই।
আমরা মনে করি ইসলামে এটা আছে সেটা নাই। ইসলামে নাই বলতে কিছু নাই। হ্যাঁ, অন্যায় নাই, মিথ্যা নাই, জুলুম নাই, অত্যাচার নাই, দুর্নীতি নাই।
হ্যাঁ, অন্যায় নাই, মিথ্যা নাই, অত্যাচার নাই, দুর্নীতি নাই।
ইসলাম আল্লাহর দেওয়া কোরআন
কোরআন
পারফেক্ট, পাওয়ারফুল, কোন দিকের দুর্বলতা নাই।
পারফেক্ট, পাওয়ারফুল, দুর্বলতা নাই।
অর্থনীতি ইসলামের এত সুন্দর, আল্লাহর জাতের কসম, দুনিয়াতে যত নীতি আছে সব থেকে দামি এবং পারফেক্ট পাওয়ারফুল নীতির নাম ইসলামের নীতি। আমরা বুঝি না, আলোচনা করি না।
আমরা বুঝি না, আলোচনা করি না।
আমাদেরকে বিভিন্নভাবে বলে কোরআন হাদিসের বাইরে কথা বলবেন না।
আমাদেরকে বিভিন্নভাবে বলে কোরআন হাদিসের বাইরে কথা বলবেন না।
আরে বাবা, কোরআন হাদিসের ভেতর দিয়ে কথা বললেই তো সুদখোরের বিরুদ্ধে বলতে হবে। আপনাদের ইমান কি বলে? কোরআন হাদিস কি সুদখোরের পক্ষে, বেনামাজির পক্ষে, ঘুষখোরের পক্ষে, বেপরদাওয়ালার পক্ষে, জালেমের পক্ষে, খুনি ধর্ষকের পক্ষে?
সুদখোরের পক্ষে, বেনামাজির পক্ষে, ঘুষখোরের পক্ষে, বেপরদাওয়ালার পক্ষে, জালেমের পক্ষে, দর্শকের পক্ষে?
কিন্তু সহজ কথা, কোরআন খুলেন, আয়াত পড়েন।
সহজ কথা। আয়াত পড়েন।
গতকাল বলে আসছিলাম, ওলামায়ে কেরাম আপনারা মসজিদে বয়ান করেন, কোরআন হাতে নিয়ে আয়াত বলে বলে তর্জমা করেন, আর বলেন কোরআনে সুদের ব্যাপারেই বয়ান, ঘুষের ব্যাপারেই বয়ান, বেনামাজির ব্যাপারে কোরআনের এই বয়ান।
আপনারা মসজিদে বয়ান আয়াত বলে তর্জমা করেন, ব্যাপারেই বয়ান, ব্যাপারেই, বয়ান।
এইবার যদি কেউ বলে হুজুর বাদ দেন, তাহলে আমরাও বলবো তুমি ইসলাম থেকে বাদ।
এইবার যদি কেউ বলে বাদ দেন, তাহলে আমরাও বলবো তুমি ইসলাম থেকে বাদ।
ইসলাম থেকে আমরা কাউকে আক্রমণ করি না।
ইসলাম থেকে আমরা কাউকে আক্রমণ করি না।
মুসলমান ইমানদার সব আমার ভাই ভাই। আমাদের ইসলাম বলে কত সুন্দর, ইসলাম বলে দুজন যদি একসাথে মোলাকাত হয় কি দাও?
আমাদের ইসলাম বলে সুন্দর, ইসলাম বলে
কি সালাম মানে কি?
সালাম মানে কি?
শান্তি।
শান্তি।
আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক।
আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক।
সেও কি বলে?
সেও কি বলে?
ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরেও শান্তি বর্ষণ হোক।
ওয়ালাইকুম সালাম, বর্ষণ
কত সুন্দর সিস্টেম। ইসলাম বলে, ও বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। আল্লাহর জাতের কসম, দুনিয়ার সব বড়রা ছোটদেরকে যদি মায়ার নজরে রসুলের হাদিস অনুযায়ী দেখত, কোনোদিন কোনো বড়রা ছোটদের উপরে অন্যায় করত না। সব ছোটরা বড়দেরকে যদি সম্মানের নজরে দেখত, কোনোদিন কোনো ছোটরা বড়দের সাথে বেয়াদবি করত না। এটা ইসলাম পারে, আর কেউ পারে না। ইসলাম কি পারে? আমার মতো আপনারা, আমি তো বক্তার লাইনে না, মানুষের লাইনে না, সম্মানের লাইনে না, এরপরেও আপনারা তো মনে করেন বড় বক্তা, কিন্তু আমিও তো অপেক্ষায় থাকি আমার মুরব্বীদের জুতাটা হাতে নিতে পারলে বরকত মনে করি, তার দোয়া পাবো, এইটাই আমার জীবনের বড় বরকত। এরে আল্লাহর বান্দারা, এটা ইসলাম পারে, আর কেউ পারে না। এরে নবীর আশিক, ইসলাম বলে, ও ধনীরা, কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও। আল্লাহর কসম, এই নীতিতে যদি সব মালিকেরা কর্মচারীর বেতনটা ঘাম ঝরার আগে দিত, কোনো কর্মচারী কাজের মধ্যে এক মিনিট ফাঁকি দিত না। আর বেতন পায় না দেখেই তো কাজের নামে বয়ে বয়ে মোবাইল চালায়। কথা ঠিক নেই? মোবাইল কিনা সময় নষ্ট করে, কাজ নাই, আম্মা যান মোবাইল চালায়, ওদিক দিয়া ভাত চাল রানতে গিয়া ভাত হবে দূরের কথা, পুরিয়া ছাই হয়ে গেছে। মোবাইল মোবাইল, বলার ভাষা নাই, বুঝার মানুষ নাই। ও আমার যুবক, অনুরোধ করে বলি রে বাবা, আল্লাহ ওয়ালাদের সোহবত নাও। বাংলাতে একটা প্রবাদ সবাই জানেন, সৎসঙ্গে অসৎসঙ্গে। আপনারা দেখছেননি বাসে লেখা ধূমপান নিষেধ? দেখছেন? এটার মানে কি ধূমপান করা যাবে? আচ্ছা, এটা লেখার পরে বাসে কেউ ধূমপান করে না? ড্রাইভার করে, হেল্পার করে, কন্ট্রাক্টর করে, টাকা না থাকলে ধার করে টানে। আমি হুজুর যদি বাধা দেই, ধোঁয়াগুলো সব আমার দিকে মারে, আর বলে আমার বাবার টাকায় পায়খানা টানি, তোমার সমস্যাটা কোথায়? দুনিয়াতে যদি কোনো ফাও আকাম থাকে, এটা হলো বিড়ি টানা। অনেক আকাম আছে, এটার লাভ আছে। যেমন মদ পান করাও একটা আকাম না কাম? এই আকামে লাভ আছে না নাই? আছে, আল্লাহ কয় আছে, আপনি আবার কি বুঝেন? মদ পান করলেও সাময়িক কিছু কি আছে ভাই? আরে কথা বলেন, লাভ আছে কি? শরীরের মধ্যে শক্তি, এনার্জি। লঙ্গি আউলা জাউলা করে বউরে মা কয়ে ডাক দেয়, আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এদিকে কেউ আবার জিকির টিকির করেনি, মদ পান করে?
আপনাদের দিকে কেউ আবার জিকির টিকির করেনি, মদ পান করে?
কিন্তু বিড়ি টানলে কি লাভ আমাকে বলেন তো?
বিড়ি টানলে কি লাভ আমাকে বলেন তো?
চেহারা সুন্দর হয়, ঠোঁটগুলো গোলাপের পাপড়ির মতো লাল হয়, কি হয় কি হয়?
চেহারা সুন্দর হয়, ঠোঁটগুলো গোলাপের পাপড়ির মতো লাল হয়, কি হয় কি হয়?
ওদের ঠোঁটগুলো যত কালো, এর থেকে ওদের কলিজা আরো বেশি কালো।
ওদের ঠোঁটগুলো যত কালো, ওদের বেশি কালো।
এরপরও কি বিড়ি টানা ছাড়বেনি?
এরপর কি বিড়ি টানা ছাড়বেনি?
কুকুরকে যদি হাজি বিরিয়ানি আইনে খাওয়ান, এরপর বলবে আমার আসল জায়গায় যেতেই হবে, ওখানে পায়খানা না খাইলে আমার কলিজা ঠান্ডা হবে না।
কুকুরকে যদি হাজি বিরিয়ানি আইনে খাওয়ান, এরপর বলবে আমার আসল জায়গায় যেতেই হবে, ওখানে পায়খানা ঠান্ডা হবে না।
ওই যে মনে আসেনি আবু জাহালওয়ালা চরিত্রের মানুষ ওয়াজে আসছে বিড়ি টানতে টানতে, মোনাজাতের পরেও বিড়ি আছে না নাই?
ওই যে মনে আসেনি আবু জাহালওয়ালা চরিত্রের মানুষ ওয়াজে আসছে বিড়ি টানতে মোনাজাতের পরেও বিড়ি আছে না নাই?
কি ভাই তুমি মোনাজাত দিয়া বিড়ি, তা আল্লাহর কাছে কি মোনাজাতে বিড়ি চাইছো?
কি ভাই তুমি মোনাজাত দিয়া বিড়ি, আল্লাহর কাছে মোনাজাতে বিড়ি চাইছো?
খারাপ কি?
খারাপ কি?
শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান করতেছিলেন জান্নাতের বয়ান, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যাইয়া যা চাইবা মনে মনে তা পাইবা।
বয়ান করতেছিলেন
এক বিড়িখোর কয় জান্নাতে বিড়ি পাওয়া যাবে নি?
পাওয়া যাবে নি।
যেমন প্রশ্ন তেমন জবাব।
যেমন প্রশ্ন তেমন জবাব।
শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতে গিয়ে যদি বিড়ি পাইয়াও যাও, আগুনের জন্য তো জাহান্নামে যেতে হবে, নাহলে ধরাবি কি দিয়া?
শাহ রহমতুল্লাহ বলেন, জান্নাতে গিয়ে যদি বিড়ি খাইয়াও যাও, আগুনের জাহান্নামে যেতে হবে, ধরাবি কি দিয়া?
আর জাহান্নামে গেলে টের পাবি কত ধানে কত চাল।
জাহান্নামে গেলে
ভাইরা আমার, ভালো করে বুঝো, বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও কেউ থামে না।
থামে না।
মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ আছে নাকি, কিন্তু এরপরও কেউ ধূমপান করে না, করলেও বাইরে ফেলে দেয়, টুপি খুঁজে টুপি।
মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ আছে নাকি, কিন্তু এরপর কেউ ধূমপান করে না, করলেও বাইরে ফেলে দেয়, টুপি খুঁজে টুপি।
কারণটা কি রে বাবা?
কারণটা কি রে বাবা?
একমাত্র জবাব, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
একমাত্র জবাব, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
বাসের পরিবেশ আর মসজিদের পরিবেশ দোনোটা আলাদা।
বাসের পরিবেশ আর মসজিদের পরিবেশ।
এই যে বিড়িখোর দুই একজন আশেকে রসুল হ্যাঁ আয় নাই,
আশেকে রসুল হ্যাঁ নাই,
আবার পকেটে হাত দিয়ে দেখে বিড়ি আছে না পড়ে গেছে।
আবার পকেটে হাত দিয়ে দেখে বিড়ি আছে না পড়ে গেছে, আসছে না অনেক।
আসছে না অনেক, একটা বিড়িও কি টানছে?
একটা বিড়িও কি টানছে?
কেন মাইকে এখানে ঘোষণা হয়েছে টানলেই ভিডা, এরপরও টানে না কেন?
কেন মাইকে এখানে টানলেই বিড়া, টানে না কেন?
পরিবেশ, এখানের পরিবেশ বলে বিড়ি টানা যাবে না।
পরিবেশ, বিড়ি টানা যাবে না।
আমি যদি কই ভাই অনুমতি দিলাম 1 মিনিট দুই একটা টান মারো, কেউ টান মারবে?
আমি যদি কই ভাই অনুমতি দিলাম 1 মিনিট দুই একটা টান মারো, কেউ টান মারবে?
হা, বড় কঠিন কথা।
হ্যাঁ, বড় কঠিন কথা।
পরিবেশটা এমন যেখানে বিড়ি টানা যায় না।
পরিবেশটা এমন টানা যায় না,
পরিবেশ এমন যেই পরিবেশে কেউ কাউকে গালি দেয় না।
যেই গালি দেয় না।
গোটা দেশের পরিবেশ যদি এমন হয়, আমার দেশটা বেহেশতের বাগান হতে সময় লাগবে না।
আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, ভালোদের সঙ্গ লাগাইও। ভালোর ছোঁয়া লাগলে তো শুধু মানুষ না, পশুরও দাম বেড়ে যায়। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন একটা কুকুর জান্নাতে যাবে। একটা কুকুর জান্নাতে গেলেও কি না গেলেও কি, ওদের জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই। অথচ রসুল বলেন সহিহ হাদিস, কিয়ামতের ময়দানে কুকুর জান্নাতে যাবে। কারণটা কি? কয় কুকুর বড় দামি। কোন কুকুর? বলে দামি কুকুর। কয় দাম কেন? বলে দামি বান্দার সংস্রবে গেছে, ছোঁয়া লাগছে, দাম বেড়ে গেছে। সূরায়ে কাহাফের মধ্যে ঘটনা আছে। 7টা যুবক আল্লাহওয়ালা দিন ইসলামের জন্য হিজরতের পথে গর্তে আশ্রয় নিল। কুকুর গিয়া তাদের সহযোগিতা করলো। আর কুকুরের নাম পর্যন্ত কোরআনে আল্লাহ দিয়া দিলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এই কুকুর ওদেরকে পথ দেখায়া নিরাপদে নিয়ে গেল, আর আল্লাহর কাছে এত দাম বেড়ে গেল। এই সাত আল্লাহওয়ালার সোহবতের কারণে, নজরের কারণে কুকুরের দাম বেড়েছে। নবী বলেন এই কুকুর জান্নাতে যাবে। আল্লাহর রসুল বলেন একটা গাভী জান্নাতে যাবে। গাভী কেন? বলে গাভীর দাম বেশি। কয় কেন? ওই গাভীর এত দাম, শুধু জান্নাতে যাবে তাই না, ওই গাভীর উপরে ভরসা করে আল্লাহ তাআলা কোরআনে ওর নামে সূরা নাজিল করেছেন, সূরায়ে বাকারা। দেখছেন নি কারবার? কয় গাভীর দাম বাড়লো কেন? যে কোরআনে নাম আসলো সূরায়ে বাকারা। কয় ভালো ব্যক্তির ছোঁয়া লাগছে। বলে কার? বলে জামানার নবী মূসা আলাইহিস সালাম। রহমতের নবী বলেন, হাসরের ময়দানে একটা ক্ষুদ্রতম পিপীলিকা জান্নাতে যাবে। শুধু জান্নাতে যাবে না, ওর এত মূল্য, কোরআনে ওই পিপীলিকার নামে সূরাও নাজিল হয়েছে, সূরায়ে নমল। কয় এত দাম কেন? কয় ভালোর ছোঁয়া লাগছে। কে ভালো? বলে পয়গম্বর সুলাইমান বা সুলাইমা দাদে মুলকো সরওয়ারি সদমতিয়ে খাতে মশদে ওয়াপরি। সুলাইমান নবীর ঘটনা আছে না নাই? মদিনাতুল মুনাওয়ারা থেকে সামনে, জমিন থেকে 9 মাইল উপরে কুদরতের সিংহাসন।
পয়গম্বর সুলাইমান নবী সিংহাসনে বসা, সামনে জিন আরো মাখলুকরা বসা। 9 মাইল উপর থেকে হঠাৎ পয়গম্বর সুলাইমান শুনেন পিপীলিকা বয়ান করে, বয়ান তার জাতি ভাইকে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও আমার জাতি পিপীলিকারা গর্তে ঢুকো, নিরাপদে যাও। সুলাইমান নবীর কাফেলা আসতেছে, মরার ভয়, তাড়াতাড়ি আশ্রয় নাও। রাজনীতি নাই বলে কোরআনে, সুলাইমান নবীর এখান থেকে রাজনীতির পয়েন্ট শিখে নাও। ওই পিপীলিকার বয়ান আল্লাহর কাছে এত ভালো লাগছে, সুলাইমান নবী 9 মাইল উপর থেকে শুনিয়া ফাতা বাসামা, সুলাইমান নবী মুস্কি হাসলেন আর বললেন, ও সিংহাসন জমিনে ল্যান্ড করো। জমিনে ল্যান্ড করলো, পিপীলিকার বয়ান শুনাইলেন আর সুলাইমান নবী আশ্চর্য হয়ে গেলেন। একটা পিপীলিকা তার জাতি ভাইরে ক্ষতি করতে চায় না, আর আশরাফুল মখলুক মানুষ, মানুষ হইয়া মানুষের গলায় ছুরি চালায়, অন্তরে মায়া লাগে না। এরা মানুষ। কুকুরের মারলে কষ্ট লাগে, বিড়ালের মারলে কষ্ট লাগে, মানুষ মারতে কোনো কষ্ট লাগে না রে বাবা। আল্লাহর মোহাব্বতের বান্দা পয়গম্বর সুলাইমান, সোয়া লাগছে তো পিপীলিকার দাম বেড়ে গেছে, জান্নাতে যাবে। আল্লাহর জমিনের একটা উটনি আল্লাহর জান্নাতে যাবে কেন? বলে সালেহ আলাইহিস সালামের সোয়া লাগছে। তাহলে একটা এভাবে এক একটা বললে অনেক বলা যাবে। একটা পিপীলিকার যদি দাম বাড়ে শুধু নবীদের সোহবতের দ্বারা, আমরা মানুষ কেন আল্লাহওয়ালার সোহবত নিলে দামই হব না? ওই স্কুলের ছেলে, কলেজের ছেলে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা নাই। ও যুবক, ওই ওলামায়ে কেরামের কলিজার আপন বানাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া এখনো সময় আছে চরিত্র ঠিক করে আগাও, আর গুনাহ করিও না রে বাবা, আর মা বাবার বরদোয়া নিও না, আর শিক্ষকের সাথে বেয়াদবি করিও না। কয়দিন দুনিয়াতে বাঁচবা জানা নাই, মনের আশা পূরণ করিয়া কম তো গুনাহ করো নাই রে যুবক, পার্কে পার্কে কম দৌড়াইলা না, এখনো কি অন্তরে ভয় আসে না রে বাবা? ঘুমের মধ্যে কত লাশ, বাসের নিচে, গাড়ির নিচে, পানির নিচে কত লাশ, কোন দিন তোমার মরণ হবে জানাও নাই, এখনো সময় আছে তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা বোন এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে। এরে আম্মা জান, ভিন্ন লাইনে যারা বেপর্দায় মার্কেটে ঘুরেন আর আড্ডা দেন, বেগানার নজর লাগাইয়া নিজের ক্ষতিটা কেন করেন? এরে আম্মা জান, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? আপনার চরিত্র খারাপ হলে সন্তান আপনাকে সি সি করে বদদোয়া দিবে, আপনার সন্তান আপনার কারণে মুখ দেখাতে পারবে না। আপনার চরিত্র যদি ভালো হয়, আপনার সন্তান গর্ব করে বলবে, আমার মা বাবা কোনোদিন বেগানার নজর দেখে নাই, আমার আব্বা কোনো বেগানার দিয়ে তাকান নাই, আমার মা কোনোদিন ভিন পুরুষের চেহারা দেখেন নাই। আপনার সন্তান গর্ব করবে, আমার মা নামাজ ছাড়া থাকেন নাই, আমার মা কোনোদিন আমার বাবার সাথে খারাপ আচরণ করেন নাই। আপনার প্রশংসা করবে সন্তান আর বলবে, আমার মা বাপ দুইজনের এত সম্পর্ক, মোহাব্বত, কখনো মোবাইলে বাজে কিছু দেখতে দেখি নাই। ওই সন্তান কলিজা ভরে দোয়া করবে। আজকে যদি আপনি বেগানার দিকে দৌড়ান, আপনি যদি আজকে স্বামীর সাথে খারাপ আচরণ করেন, ও মুরব্বী বাবারা, ও স্বামী বেচারা, যদি সন্তানের আদর্শ নিয়া, ভবিষ্যৎ নিয়া মা বাবা চিন্তা করে, কোনোদিন গুনার পথে যাইতে পারে না, অন্যায় পথে যাইতে পারে না। সন্তান যদি ভালো বানাতে চাও, গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে। ও আম্মা জানেরা, একটা সন্তানকে আদর্শ সন্তান বানায় যান। আপনার সন্তান ডাক্তার হবে, রুগী দেখবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবে। এমন একটা সন্তান যদি রেখে যেতে চান, এখনো সময় আছে, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, আর মোবাইলে গুনাহ করবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। ও যুবক, আমার আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়ে জীবনটাকে সুন্দর করে রসুলের আদর্শে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি নিয়ত যদি অন্তরে থাকে, মোনাফেকি যদি না থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।